দুই হাজার ছাব্বিশ সাল থেকে এসএসসি পরীক্ষায় নতুন নম্বর বিভাজন, নম্বর বন্টন প্রকাশ করেছে। এই নম্বর বন্টনের উপর তোমাদের পরীক্ষা হবে ছাব্বিশ সাল থেকে, বিশেষ করে ছাব্বিশের এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা সবগুলো দেখে নাও। তোমাদের সিলেবাস আজকে আমরা তোমাদের দেখিয়ে দিব, নতুন তোমাদের সিলেবাস প্রকাশ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় আজকে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই নোটিশ প্রকাশ করা হয়, যেখানে তারা এই বিষয়গুলো স্পষ্ট করেছে যে কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে। অনেকগুলো বিষয় এখানে বিভক্ত করা হয়েছে। আমি চেষ্টা করব পুরো বিষয় তোমাদেরকে এখানে বুঝিয়ে দেওয়ার জন্য এবং আলাদা করে তোমাদেরকে আমি পুরো মানবন্টনও দেখিয়ে দিব যে কত নম্বরে কি পরীক্ষা হবে, বাংলা ইংলিশ থেকে শুরু করে সবগুলো সাবজেক্টে, মানে পুরো বিকল্প একটা ব্যবস্থা হচ্ছে। এর আগে এমন পরীক্ষা হয়নি, তোমাদের ক্ষেত্রে এই নতুন নিয়ম কার্যকর করা হচ্ছে ছাব্বিশ সাল থেকে। সো এটা তোমরা ভুক্তভোগী। দেন আমরা কথা বলি যে তোমাদের পরীক্ষাটা কেমনে কী হবে। চলো আমি তোমাদের তার আগে সিলেবাস নিয়ে কথা বলি এবং তোমরা আমাদের এই ভিডিও যা আমি যে তথ্যগুলো নিয়ে আলোচনা করব, বিশেষ করে সিলেবাস এবং নাম্বার বন্টন বা মান বন্টন বা মার্ক ডিস্ট্রিবিউশন যেটাই বলো না কেন, সেটার দুটো লিঙ্ক তোমরা এই আমার ভিডিও ডিসক্রিপশনে পাবা। এখানে আসলে তোমরা সিলেবাস ডাউনলোড লিঙ্ক অপশনে ক্লিক করলে সিলেবাস ডাউনলোড হয়ে যাবে, আর নম্বর বন্টন ডাউনলোড লিঙ্ক ক্লিক করলে নম্বর বন্টন ডাউনলোড হয়ে যাবে। যারা নম্বর বন্টন ডাউনলোড করতে চাও, এই পিডিএফ ডাউনলোড করতে চাও যে কোন নম্বর বিষয় কত নম্বরের পরীক্ষা, তারা এই যে লিঙ্কটা আসবে, নিচে আসলে তোমরা সবগুলো বিষয় দেখতে পারবা এবং শেষে পিডিএফ লিঙ্কে ক্লিক করলে তোমার লিঙ্কটাও ডাউনলোড হয়ে যাবে। সো তোমাদেরকে আমি বলবো এই লিঙ্কটাতে ক্লিক করে রাখো, এসএসসি দুই হাজার ছাব্বিশ new short syllabus and number bonton, এটা দেখে নিও। এটা দেখে তোমরা সব বিষয়গুলো দেখে নিবা। দেন আমি এবারে কথা বলি তোমাদের সিলেবাস নিয়ে, মানবন্টন নিয়ে। দেন আমি সিলেবাস নিয়ে আলোচনা করব। মানবন্টনে যদি আমরা লক্ষ্য করি, বাংলা পরীক্ষা হবে সৃজনশীলে পঞ্চাশ, বর্ণনামূলকে বিশ, আর তোমার হচ্ছে বহু নির্বাচনে তিরিশ। টোটাল তিনটা পার্টে পরীক্ষা হবে একশো নম্বরে। ওকে, আর কোথা থেকে কি আসবে এটা একটু একটা তোমার এটা নিয়ে আলোচনা করলে অনেক বড় আলোচনা হবে। সেক্ষেত্রে আমি বলবো বাংলা নিয়ে আমার একটা স্পেশাল ভিডিও করা আছে, তোমরা লিখে সার্চ করবা যে এসএসসি দুই হাজার ছাব্বিশ বাংলা ফার্স্ট পেপার মান মান বন্টন shovon study, তাহলে পেয়ে যাবে সেই ভিডিওটা। তারপর আসি বাংলা দ্বিতীয় পত্র, এটা নিয়ে আমাদের স্পেশাল ভিডিও করা আছে, দেখে নিও। যেখানে তোমার রচনামূলক সত্তর, বহু নির্বাচনী তিরিশ, এটা আগের গত বছরের মতো করে থাকবে, এটা তেমন কোনো পরিবর্তন হয় নাই। ওকে, আর এরপর রয়েছে তোমার গণিত। গণিতের ক্ষেত্রে রয়েছে এখানে তোমার সৃজনশীল পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ এবং এমসিকিউ হচ্ছে তোমার তিরিশ নম্বর পরীক্ষা হবে, টোটাল একশো নম্বর। তবে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে একটু কাহিনী আছে। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে তোমার টোটাল পনেরোটা, সেখান থেকে দশটা অ্যান্সার করবা দুই মার্ক করে, ঠিক আছে। আর এখানে তোমার এমসিকিউ নিয়েও অনেক বিষয় আসে আছে, সেগুলো আমরা একটা একটা করে, এটা গণিত নিয়ে আমার ডিটেলস ভিডিও করা আছে, দেখে নিও। ইংরেজি কথা যদি বলি, ইংরেজি ইংরেজির ক্ষেত্রে তোমার এখানে রিডিং পার্টে সত্তর মার্ক রাখা হয়েছে, আগে ছিল ষাট, এখানে দশ মার্ক বাড়ানো হয়েছে। এখানে সিন থাকবে একটা, একটা আনসিন থাকবে, আর তোমার এখানে তোমার প্রমিস কোশ্চেন রয়েছে, ঠিক আছে। কোশ্চেন দুইটা জায়গা থেকে আসবে তোমার এখানে, একটা হচ্ছে পমি এবং স্টোরি, মানে কবিতা এবং গল্প থেকে তোমার প্রশ্ন আসবে। এই দুইটা জিনিস আগে ছিল না, তোমাদেরকে এটা নতুন যুক্ত করেছে। তার সাথে এখানে স্টোরি অ্যান্ড ডায়লগ পনেরো পনেরো মার্ক, মাত্র দুইটা, আগে ছিল প্যারাগ্রাফ প্যারাগ্রাফ ছিল, সব সব বাদ। সত্তর আর তিরিশে পরীক্ষা হবে। আর সেকেন্ড পেপারের ক্ষেত্রে ষাট মার্কের পরীক্ষা হবে গ্রামার পার্টে, চল্লিশ মার্কের পরীক্ষা হবে রাইটিং পার্টে। গ্রামার পার্টে সবগুলো আগের মতোই রয়েছে, কোনো তেমন কোনো চেঞ্জিং তারা আনেনি তারা। আর এখানে চল্লিশ মার্কের যে পরীক্ষা হবে রাইটিং পার্টে, সেখানে প্যারাগ্রাফ, ইমেল, অ্যাপ্লিকেশন এবং শর্ট কম্পোজিশন রেখেছে। শর্ট কম্পোজিশন মানে কম্পোজিশনটা একটু শর্ট করে লিখতে পারবে, বাট কম্পোজিশনে বিশ মার্ক। তার সাথে তোমাদের বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, ব্যবসা উদ্যোগ, ধর্মনৈতিক শিক্ষা, সবগুলো সাবজেক্টের পরীক্ষা যেটা হবে সেটা এই নিয়মে হবে, যেখানে তোমার পঞ্চাশ নম্বরে সৃজনশীল, বিশ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন, আর তোমার দশ নম্বরে হচ্ছে তিরিশ নম্বর হচ্ছে এমসিকিউ। ওকে, এই নিয়মে পরীক্ষা হবে সবগুলো। এখানে যতগুলো সাবজেক্টের নাম আমি একটু উল্লেখ করলাম। আর এখানে হিসাব বিজ্ঞানে আবার নিয়ম আলাদা, যারা কমার্সে আসো তাদের হিসাব বিজ্ঞানে প্রশ্ন আসবে চল্লিশ মার্কে, আর্থিক বিবরণী বিশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন দশ মার্ক, বহু নির্বাচনী তিরিশ মার্ক, এভাবে একশো মার্কে পরীক্ষা হবে। আর তোমার হচ্ছে এখানে ফিনান্সেরও আলাদা নিয়ম, সৃজনশীল পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ, বহু নির্বাচনী তিরিশ নম্বর পরীক্ষা হবে। পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, মানে যেগুলোতে ব্যবহারিক আছে, উচ্চতর গণিত বাদে এগুলোতে কিন্তু ব্যবহারিক আছে। তো এখানে পরীক্ষা হবে তোমার সৃজনশীলে হচ্ছে পঁচাত্তর নম্বরের পরীক্ষা হবে, ব্যবহারিকে পঁচিশ, সরি সৃজনশীলে না, টোটাল পঁচাত্তর নম্বর পরীক্ষা হবে আর ব্যবহারিক পঁচিশ। আর এখানে তোমার সৃজনশীলে পরীক্ষা হবে চল্লিশ, সংক্ষিপ্ত প্রশ্ন দশ, পঞ্চাশ আর বহু নির্বাচনী পঁচিশ, এইভাবে পরীক্ষা হবে তোমাদের, বুঝছো? আর তোমাদের হচ্ছে তার সাথে ব্যবহারিক পঁচিশ, একশো নম্বর পরীক্ষা। উচ্চতর গণিতের ক্ষেত্রে সৃজনশীল চল্লিশ, সংক্ষিপ্ত প্রশ্ন দশ, বহু নির্বাচনী পঁচিশ। তবে উচ্চতর গণিতের একটা বিভাগ আছে, তাই আলাদা করে, যেমন ক বিভাগ থেকে তিনটে আসবে, মানে বিভাগ বাধ্যতামূলক আছে উচ্চতর গণিতের, যেমন গণিতে আছে। তাই এখানে তোমার রসায়ন জীববিজ্ঞানের সাথে এই সাবজেক্টটা দেয়নি। রসায়ন জীববিজ্ঞানে কিন্তু কোনো বিভাগ বাধ্যতামূলক নেই, তুমি যে কোনো জায়গা থেকে এই চারটা সৃজনশীল অ্যান্সার করতে পারবা। রইল তোমার এবার এবার বাকি আর কোনো বিষয় নাই, যেমন একটা বিষয় বাকি আছে, সেটা হচ্ছে মানে আইসিটি। আইসিটিটা কই গেল? এই যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বাকি আছে, যেখানে পঁচিশ নম্বরে পরীক্ষা হবে তোমার তত্ত্বীয় অংশ, আর ব্যবহারিক পরীক্ষা হবে পঁচিশ নম্বরে। সেখানে তোমাদের টোটাল পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন আসবে, আর হচ্ছে তোমাকে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তা আগে তোমরা কিন্তু শুধু সরাসরি পঁচিশটা এমসিকিউ পাঠ করতে, এখন তা হবে না। এখন পরীক্ষার নিয়ম অনুযায়ী পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, যেটা তোমাদেরকে অ্যান্সার করতে হবে। তো এই হচ্ছে তোমাদের পুরো বলতে পারো যে সাজেশন, সরি সাজেশন না, তোমাদের মানবন্টন। সিলেবাস নিয়ে যদি কথা বলি, তোমরা যারা সিলেবাস ডাউনলোড করো না তারা এই ডিসক্রিপশনের লিঙ্কটা থেকে এখানে সবগুলো বিষয় পাবা। তুমি যে এটা হচ্ছে বাংলা প্রথম পত্র হবে, দ্বিতীয় পত্র লিখে দ্বিতীয় পত্র হবে, প্রথম পত্র লিখেছে ভুলে, বা ডাউনলোড লিঙ্ক অপশনে ক্লিক করলে দেখবে যে তোমার সিলেবাস ডাউনলোড হয়ে গেছে। দেখতে হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের সিলেবাস। এই সিলেবাস দেখে দেখে তোমাদেরকে পড়তে হবে কী কী রয়েছে। এরপর যেমন ধরো এইটা রয়েছে বাংলা প্রথম পত্র, তোমার সিলেবাস দেখে দেখে নিবা যে তোমাদের কী কী কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে। এটা নিয়ে খুব দ্রুত আমাদের সাজেশন ভিডিওগুলো পেয়ে যাবে তোমরা, সেগুলো তোমরা দেখে নিও, কেমন? তো এই হচ্ছে তোমাদের আপাতত প্রস্তুতির বিষয়গুলো। আশা করি তোমরা এইগুলো দেখে পড়াশোনা শুরু করে দিবা। আর তোমার সিলেবাস অবশ্যই এই ডিসক্রিপশন লিঙ্ক থেকে সিলেবাস এবং মানবন্টন ডাউনলোড করে নিজেদের কাছে রাইখে দিও, ঠিক আছে? যে কোনো প্রয়োজনে যখন তখন লাগতে পারে। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।